পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো সরকার নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম। তৃণমূল সরকার চলে যাচ্ছে, তৃণমূল সরকার চলে গেছে। পৃথিবীর কোনো শক্তি তৃণমূল সরকারকে ফিরিয়ে আনতে পারবে না। আর সেই গতিপথকে আরও ত্বরান্বিত করতে কিংবা আরও মসৃণ করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা 9টি যাত্রার আয়োজন করেছি, যা শুরু হবে মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখ থেকে। মাঝখানে দোলের জন্য 3রা এবং 4 মার্চ এই দুদিন যাত্রা বন্ধ থাকবে। এরপরে 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রায় 5000 কিলোমিটারের বেশি বিভিন্ন পথ দিয়ে আমাদের এই যাত্রা চলবে। প্রত্যেক বিধানসভার উপর দিয়ে যাত্রা নিয়ে যাওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য। 60টি বড় জনসভা হবে, 300-র বেশি ছোট জনসভা হবে। বৃহত্তর কলকাতার 29টি বিধানসভা আসনে প্রত্যেক বিধানসভা আসনে একটা করে ট্যাবলো বেরোবে, প্রচার অভিযান চলবে এবং সবশেষে মার্চ মাসে এই যাত্রা শেষ হবে ব্রিগেডে প্রধানমন্ত্রীর জনসভা দিয়ে। আমরা এর মধ্যেই সেই জনসভা আয়োজন করবার ব্যবস্থা শুরু করেছি। এই যাত্রার উদ্বোধনের সময় যারা থাকবেন, ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি শ্রী নীতিন নবীন, বিদায়ী সভাপতি শ্রী জগৎপ্রকাশ নাড্ডা, শ্রী অমিত শাহ, শ্রী রাজনাথ সিং, শ্রী শিবরাজ সিং চৌহান, শ্রী নীতিন গডকরি, দেবেন্দ্র ফডনবিস, ধর্মেন্দ্র প্রধান এবং স্মৃতি ইরানি, এই 9 জন আমাদের 9টি যাত্রার শুভারম্ভের সময় উপস্থিত থাকবেন। আপনি ভালোবেসে রথযাত্রা বলতে পারেন, আমাদের যাত্রা পরিবর্তন যাত্রা। কারণ এর আগে যেটা হয়েছিল সেটা 2011 সালে যেটা হয়েছিল সেটা পালা বদল হয়েছিল। একটা হেজিমনিকে আরেকটা হেজিমনি রিপ্লেস করেছিল। একজন পুকুর থেকে মাছ চুরি করেছিল, আরেকজন এসে পুকুর শুদ্ধ লোপাট করে দিয়েছে। তো সেখানে আমরা বলেছিলাম মানুষের সামনে দাঁড়িয়ে যে আমরা সরকার গঠন করতে চাই। মানুষ বলল যে তোমরা আরেকটু লেখাপড়া করে এসো। সেই জন্য আমাদের 5 বছর পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী দলের আসনে বসিয়ে আমাদের এই সংসদীয় রাজনীতিটি সিজন্ড করে দিয়েছে, ঠিকঠাক তৈরি হয়। এবার আমরা পড়াশুনো করে যাচ্ছি, আর বারবার এক জিনিস হয় না। তৃণমূল চলে গেছে, অনেক দেরি করে হলো।
অনেক সব কিছুতেই রেসপন্স করবে, রেসপন্স না করে তো পালাবার পথ নেই, রেসপন্স করতে হবে। এবং যে অফিসাররা আজকে আমাদের সঙ্গে এতটা অসহযোগিতা করলেন, অসহযোগিতা তো অনেক দূরের কথা, কিছু কিছু বিডিও যে আচরণ করেছেন, যেভাবে আমাদের কর্মীদের ফোন করে বলে দেওয়া হয়েছে সমস্ত কমপ্লেন প্রত্যাহার করতে হবে, এবং যেভাবে আমাদের ওখানে কর্মী যখন গেছেন, একটু আগে গিয়ে কাগজ জমা দিতে গেছেন, তাকে অপেক্ষা করিয়ে ফোন করে তৃণমূল কংগ্রেসকে ডেকে এনেছেন, তাদের কিন্তু বাড়ির ঠিকানাও আমাদের জানা, নামও আমাদের জানা, আর কোথায় কোথায় তাদের সম্পত্তি হয়েছে সেটাও আমাদের জানা। একটু সময়ের অপেক্ষা করুন, বেশি কথা না বলা ভালো। সবাই দেখতে পাবে, এটা কেউ বাদ যাবে না। এরকম আমার কোনো কাছে কোনো খবর নেই, এরকম করলে চরম অন্যায়। বিহারি মাছ ছাড়া বাঁচতে পারবে নাকি? বিহারি মাংস খাবে না? কি বলছেন? না না, প্রকাশ্যে অপ্রকাশ্যে কি হোক, ওই কি হান্ডি বলে মাংসটা, হ্যাঁ, চম্পারণ মিট, কলকাতা ছেয়ে ফেলছে। মাছ বাঙালিও খাবে, মাছ বিহারিও খাবে। ওখানে ওরা চম্পারন মিট খাওয়াবে আমাদের, আমরা ওদের কচি পাটা ঝোল খাওয়াবো। আরে না, বিবেকানন্দ বলে গেছে মা কালী পাঁটা খাবে, বাঙালি পাঁঠা খাবে, বিহারি পাঁঠা খাবে, কেউ আটকাতে গেলে ভেঙে গুঁড়িয়ে দেবে। কে কোথাকার কোন অফিসার বলে যে আমরা দরকার।